তো নমস্কার বন্ধুরা, গীতার কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের দিনটা খুবই মানে কি বলবো খারাপ লাগছে। রাত্রিবেলায় কারেন্ট চলে গেছে, দেখতেই পাচ্ছেন, আর আকাশ একদম অন্ধকার হয়ে আছে, ঝড় বৃষ্টিতে কারেন্ট নেই। তো সকাল সকাল স্নান আদি করে ভগবানকে দর্শন করে আমি আমার কাজে চলে যাব। তো সকাল সকাল দেখুন আমার রাধা মাধব গোপালকে দর্শন করিয়ে দিলাম। আর আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে দেখে বুঝতেই পারছেন যে আমি মোচা নিয়ে এসেছি, আর মোচার একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকুন আর আমার ভিডিওটি উপভোগ করুন। তো প্রথমেই দেখে নিয়েছেন আমি মোচা ছুলে নিয়েছি, তবে সম্পূর্ণ মোচাটা আমার এখানে লাগবে না। সাথে নিয়েছি মটর ডাল, মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর একটা আলু নিয়েছি মটর ডালের মধ্যে, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি এখানে সবগুলো উপকরণ একসঙ্গে হচ্ছে পেস্ট করে নেব। তো ফিরে আসছি। এবারে দেখুন নিয়েছি মোচা। তো মোচার যতটুকু আমার প্রয়োজন সেটুকু নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডাল বেটে নিয়েছি আর এদিকে মোচাও কেটে নিয়েছি। তো মোচাটা আপনারা যত মিহি করে কাটতে পারবেন তত ভালো হবে। তো আমি এইভাবে কেটে নিয়েছি আর মোচার সঙ্গে ডাল বাটাটাও দিয়ে দিলাম। এখন এই মোচা আর ডাল বাটার সঙ্গে পরিমাণ মতো লবণ আর হলুদ আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটুখানি ধনে এবং জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তো বন্ধুরা সবগুলো উপকরণ কিন্তু এখন ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। হাতের সাহায্যে মাখলে পরে এটা মানে বেশ সম্পূর্ণ উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশে যাবে। তো বন্ধুরা সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পারছেন। এবারে কড়াই বসিয়েছি ওভেনে, আর কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আপনারা আপনাদের পছন্দ মতন তেল ব্যবহার করবেন। তো এদিকে আমি আর হাতের সাহায্যেই এই বড়াগুলোকে মুইঠা আকারে ভেজে নিচ্ছি। তবে আজকে যে রেসিপিটা করতে চলেছি এটা হচ্ছে machar muitha. তো বন্ধুরা এই নিরামিষ দিনে মোচা খেতে সবার ভালো লাগে। আপনারা মোচা ঘন্ট অনেক সময় খেয়ে থাকেন, তবে এইভাবে মোচার রেসিপি একটা করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর সত্যি বলছি খুবই ভালো লাগে আর তৃপ্তি সহকারে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা এদিকে সম্পূর্ণ বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে সমস্ত বড়াগুলো আমি একে একে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা পরবর্তী স্টেপে আরও বড়া ভাজা ছিল, তো আমি ওটা স্কিপ করে ফেলেছি।
তো এই মোচার বড়া ভাজার তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা আজকে সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দিব গোটা জিরে। এখন দুটো উপকরণ একটুখানি আমি তেলের মধ্যে বাদামি কালারের করে নেব। তারপরে এর মধ্যে এখন ব্যবহার করব সেদ্ধ করা আলু। তো বন্ধুরা, আমি এই রেসিপিটার মধ্যে আলু ব্যবহার করব, তবে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করা আলুটা ভালো লাগে খেতে। তো এখানে আমি কিছু পরিমাণ আলু সেদ্ধ করে আগের থেকে রেখেছিলাম, এটা ব্যবহার করছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর এই লবণ হলুদ দিয়ে আলুটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আলুটা একবারই বসিয়েছি, আপনারা চাইলে আলুটাকে আলাদা করে ভেজে তুলে রেখে তারপরে করতে পারেন। তো আমি আমার মতো করে করছি বন্ধুরা, এইভাবেও খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। তো এখানে রয়েছে আদা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে অর্ধেকটা টমেটো একসঙ্গে বেটে আমি দিয়ে দিলাম। এই উপকরণগুলোকে একটুখানি আমি ভেজে নেব, কারণ আদা বাটাটা একটু না ভাজলে পরে গন্ধ হবে। তো এটা 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। এর মধ্যে এখন ব্যবহার করব আমার হচ্ছে গুঁড়ো মশলা। তো এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু জল রয়েছে, জলটা আমাকে শুকিয়ে নিতে হবে। তো ফিরে আসছি আবারও। তো দেখুন, জল কিন্তু শুকিয়ে গেছে। এখন এই শুকনো অবস্থায় দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু এই রকম অবস্থাতে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করি। এখন গরম মশলার গুঁড়োর সঙ্গে দিয়ে দেবো আরেকটা টমেটো 4 ফালা করে দিয়েছি আর অর্ধেকটা ক্যাপসিকাম। এখন এগুলোকে আরও একটুখানি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর ব্যবহার করছি এখানটায় হাফ চা চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর মোচার রসা, এটার মধ্যে তো অবশ্যই ঘির প্রয়োজন। তো বন্ধুরা, আমি এটাকে ঢাকনা দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়েছি। দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে এবং এখন এখানে দিব আমার পছন্দ মতো জল। তো বন্ধুরা, তোমরা যেরকমভাবে ঝোল বা একটু মাখা মাখা খেতে পছন্দ করো সেভাবেই জলটা ব্যবহার করবে। তবে এখানে একটুখানি বেশি পরিমাণে জলটা দিলে ভালো হবে, কারণ যে কোনো বড়া রসার মধ্যে জলটা বেশি দিলে বড়াটা যখন পরে সফট বা নরম হয়ে যায় না, ঝোলটা টেনে নেয়। তো আমি কিন্তু আমার পছন্দ মতন জলটা ব্যবহার করেছি। আর আলু কিছু আমি এখানে ভেঙে দিচ্ছি যাতে করে খেতে আরও টেস্টি হয়।
তো দেখুন বন্ধুরা, আমার ঝোলের কালারটা বা আমার রসার কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো একটুখানি কিন্তু ফুটে উঠেছে। এখন এখানে আমি আরও একটু লবণ ব্যবহার করছি, কারণ আমার মনে হচ্ছে আমার একটু লবণ প্রয়োজন আছে। তো বড়াগুলো দিয়ে দিলাম। আর এই বড়াগুলো কিন্তু প্রথম অবস্থাতেই দিয়ে দেবো, কারণ আমাদের বাড়ির সবাই একটু বড়ার রসা নরম নরম খেতে পছন্দ করে। তো সত্যি বড়া যদি নরম হয় খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। তো আপনারাও প্রথমের দিকে বড়াগুলো দেবেন, দেখবেন নরম হয়ে যাবে বড়াগুলো, আর খেতেও খুব ভালো লাগবে। ভেতরের মধ্যে বেশ একদম রসালো রসালো হয় বড়াটা, খেতেও খুব ভালো হয়। তো সবজিটা নামানোর আগে আগে আরও একটুখানি ঘি এবং ধনে পাতা ব্যবহার করেছি। তো সবজিটা আমার হয়ে গেছে, আর সবজির কালারটাও দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই অবস্থাতে সবজিটাকে নামিয়ে নেব। তো আলাদা পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে নিরামিষ দিনে এই মোচার রসা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর অবশ্যই খেয়ে আমাকে জানাতে ভুলবেন না খেতে কেমন লেগেছে। তো বন্ধুরা, দেরি না করে বাড়িতে ঝটফট তৈরি করে ফেলুন আর সব্বার মন জয় করে ফেলুন। দেখবেন আপনার প্রশংসা না করে পারছে না। তো আমার ভিডিওগুলোতে যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্যে আর আমার ভিডিওগুলো খুব আগ্রহের সঙ্গে দেখার জন্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।